A few moments later.
কি ও ভাই, কি হইছে কি হইছে?
আপনি এই স্যাররে দেখতে পাচ্ছেন নি? বন্ধ করে দেন।
ও ভাই, আমি তো দেখতে পাচ্ছি।
আমি দেখতে পাইনি।
যাবেন ওদিকে আসো।
কি ও ভাই, কি তো হইছে?
ভাইয়ের কিছু টাকা লাগবে, ভাইয়ের কিছু টাকা দাও।
ভাই টাকা লাগবো? আচ্ছা ভাই সাইডে আসেন। ভাই কি লাগবো?
টাকার কথা কইছি না।
কি লাগবো ভাই?
টাকা।
টাকা লাগবো। যেই মায়ের খাইছ জীবনে এক টিয়া চাইতি না। হালা গালা শুধু দেখলো টিয়া খুঁজে।
এই আমারে একটা হাজার টাকা দে।
কি রে বেটা, তুই একটা হাজার টাকা দিয়ে কি করবি?
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো।
কি রে, এটা কে বই রে? যাই সাই, এটা কে? কি ও ভাই, কে আন? ওরে বন্ধু তুই তোর বেলা পুকুর পাড়ে তুই একা একা কি কর?
আর কইস না বন্ধু, মনটা অনেক খারাপ বন্ধু।
কি হয়েছে, কিল্লা তোর মন খারাপ?
আর কইস না বন্ধু, আজ আর আর মারছে।
কি রে বন্ধু, তোর কাছে এত টিয়া এসে করতে?
এটি কষ্টের টাকা বেড়া, কষ্টের ঘামের টাকা।
বন্ধু আমি তো বড় একটা বিপদে পড়ছি, আমার কিছু টাকা হাওলাত দে।
Oh my god.
বন্ধু টাকাগুলো তো দেওয়া যেত না, টাকাগুলো আমার অনেক দরকার।
তোর আর কি দরকার, তুই তো জুয়াই খেলবি এড়ে দি।
তোরা কইছে জুয়া খেললাম, জুয়া ছাড়া আর অন্য কোনো কাম নাই আর।
জুয়া ছাড়া আর কি করস তুই? বোঝে হারা দিন আয় বইতে আমার ধরো টাকা নাই।
ওকে, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, তাই?
হ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আমার জন্য কি করতে পারো?
আমি তোমার জন্য মরতেও পারি।
Oh my god.
আচ্ছা তাহলে মরে দেখাও।
তুমি কি চাও আমি সত্যি সত্যি মারা যাই?
হ, আমি চাই।
তাহলে এক মিনিট দাঁড়াও, আজকে আমি তোমার সামনে আমার জীবন দিয়ে দিব।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই যে মানুষ মেরে ফেলাইলাম, এটা পাপ করছি, আবার পেট ভরে ভাত খাওয়াইছি, সেটা তো পুণ্যের কাম করছি নাকি?
এই ব্রো, I hate you.
ইংরেজি মারাবি না, ইংরেজি মারাবি না, একদম ইংরেজি কায়দা হান্দায় দিমু।
বাইগান।
কি শুভ ভাই নাকি?
হ ভাই।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। এই গান টান করেন, আমাকে একটা গান শোনান।
গান শুনবেন? আচ্ছা তো শোনানো যায়। ওকে। তো ভাই বসেন এখানে।
ওকে।
কি গান কোন এত বালা পাই নিজে হারি।
আপনি কি গান পারেন নাকি? এটাই আমার কাছে অনেক সুন্দর গান।
ওকে। স্যাঙ্গের গান কইছে, এটা গান। বালা গান কও।
এই হর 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 হর।
কি হইছে কি হইছে?
এই তোরে মারি দিস.
কি রে তুই আর কলার দিচ্ছিস কি লে?
তুই তোর মারি দিছিস কি রে?
এই তো হুন্ডা সামনে চলে এসে কিতাম। তুই কলার দিচ্ছিস, তুই এখন কিত্তিস?
রুকো যারা। তোরান ফিট।
তুই আর ফিটবি আগে কলার সা। আর হেডটা কিলে জানি চুলকায়।
ভাই বেজার করিন না, আই যাই।
খতম, বাই বাই, টাটা।
ওই যে বন্ধু দেখ, কি দা ওই দেখ কত সুন্দর একটা মাইয়া।
ওয়াও।
হ্যাঁ এত সুন্দর আছে। বন্ধু তুই ঠিকই করছিস, তুই অবস কর ঠিকই আছে।
I love you. আমাকে এসেছে প্রপোজ করতে, তোর মুখটা কোনোদিন আয়নায় দেখেছিস? হ্যাঁ।
ফান্নি, আমি আতার জানি না।
তোর কইছিলাম নি আর তোর ফুল দিতি না।
কিরে বন্ধু কিতা টোয়াস?
আরে বেটা টিয়া হারাই গেছে, টিয়া টোকাই হয় না।
টাকা কোনায় হারাইছে?
টাকা ও হ্যারি হারাইছে।
হ্যারি হারাইছে? হ্যারি কিতা টোয়া?
রে অন্ধকার ডর করে এলা হ্যারি টোকাই।
কি তো হইছে? এবার কিল্লা রাখছো, তারপরে ফুল হয়।
এ বেটা তুই সাপড়ি খোলা হইন কইছিস করে?
তোরে কইছি।
এ বেটা তুই আরে কইছ?
আরে মাইচার থাকলে না বই থাক।
যা তোর কোন বালের আনবি আন।
নানি নাননি
কি লাগি তইছে?
দুইটা ফুল আরে মারছে।
কারে তোর সাহস তোর গা তার দিছি।
আইয়ান
চল। কি রে তোরা মারছি কে?
আমি মারছি, সমস্যা কি তো?
ছোটবেলা থেকে বেলে গুড় চলায় বড় হইছি, পোলা পান এখন আমার ঠেট দেয়।
ভাই এত কথা কইেন না, আগে তোরা মার।
তুই আরে মারবি খারা, তোরা আরে মারবি।
ও মারুম।
আসলাম।
হুম
মালডি বার কর।
আব্দুল হলা রে।
উস্তাদ যারা পাবো তারে খামো।
ওকে।
দুটো মাল পাইছি।
ওয়াও।
চল তারে ধরি। এ তো লাগে দাস রে বাপ।
My God.
তুই আর বালেন না তা। আর তোর বিড়ি কান্না আঙ্কে দুজনে দশটা আছে, তুই নিবি না।
দশ দিয়ে দে।
আর দশটা দিয়ে দে।
টিয়া তো নাই, বিড়ি একটা আছে।
ওকে।
বিড়ি একটা না আছে।
দে সবাই মিলে খাই।
ওকে।
দে। উস্তাদ দাঁড়াই।
ধরে নে দে। দে।
ওকে।
Oh my God.
Wow.
Oh no.
বন্ধু গদ্দুর খাবাস না।
Oh my God.
কবি কইছে পয়জন এটা ফালাই দাও খেত, এই এমনি কইছে কবি হালাই দিত, তারপরে কার ঘরে দিত না।
কোন কবি কইছে রে?
কবি তো আমি নিজে।
Oh my God.
বন্ধু বন্ধু তোদের খাবাস না, গলাটা হুগাই গেছে।
আরে কি দেখো সন লগে থাকলে বরফুল খাইতে পারবি, বরফুল।
তুই যত বরফুল খাবাস আর তো বোতলটা দে।
ওকে।
ধর বন্ধু।
জানো আরে কইলো ওটা কি এদুর মজু দিছে।
যত ভরপুর খাবার চাইলে এদুর খাই নিস।
তুই যাতে এদুর খাইছ আর এদুর রাখছিস কিনলে।
একেন নাইলে আর দি দে।
ধর।